আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক সমানতেই সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো দর্শক মণ্ডলী, এই মুহূর্তে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আসছি শালবন বিহার। তো এখানে লেখা আছে স্বাগতম শালবন বিহার। তো আমরা আজকে এটা ঘুরে দেখব, আপনাদের সাথে শেয়ার করব, তো সাথেই থাকবেন। তো দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা আছি শালবন বিহার। তো শালবন বিহার এটা প্রবেশ গেট। তো প্রবেশ করতে সেখানে টিকিটের ব্যবস্থা আছে। তো এই যে আমাদের মুকুল স্যার চলে আসছে। তো আমরা এখানে ময়নামতি জাদুঘর কুমিল্লা শালবন বিহার। তো এখানে এই যে প্রত্নতাত্ত্বিক যে বিহার রয়েছে, বৌদ্ধ বিহার, সেই বিহারটা এটা দেখার সুযোগ। তবে প্রবেশ করতে টিকিট লাগে। কত টাকা টিকিট স্যার এটাই দেখি। রবিবার সাপ্তাহিক বন্ধ, একটা মেসেজ আছে, রবিবার সাপ্তাহিক বন্ধ থাকে, আর সোমবার অর্ধ দিবস বন্ধ, এটা মনে রাখতে হবে। আর শালবন বিহার প্রত্নতত্ত্ব অধিদপ্তর কুমিল্লার অধীনস্থ এটা। তো এটার টিকিট লাগবে। তো টিকিট কত টাকা আমি জানিয়ে দিচ্ছি এখনই। তো দর্শক মণ্ডলী জানিয়ে দিচ্ছি, যারা দেশি প্রাপ্তবয়স্ক রয়েছে তাদের টিকিট তিরিশ টাকা, আর মাধ্যমিক স্তরের যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের জন্য দশ টাকা, আর সার্কভুক্ত দেশসমূহ অর্থাৎ যারা বিদেশি রয়েছেন সার্কের অন্তর্ভুক্ত তাদের জন্য দুইশো টাকা। এরপর বিদেশি অন্য দেশ থেকে আসলে তাদের জন্য চারশো টাকা। সবশেষে রয়েছে শিশু ও প্রাথমিক স্তর, যারা প্রতিবন্ধী রয়েছেন এবং শিশু রয়েছে তাদের জন্য ফ্রি। তো এই ছিল টিকিটের অবস্থা। তো পিছনের ক্যামেরায় দেখতে থাকুন।
আপনার যদি তিনশো টাকা দিয়ে পারতো।
তো আমরা প্রবেশ করলাম এই শালবন বিহারে। তো এই ভিতরের অবস্থা খুব সুন্দর। তো আমরা সবাই টিকিট কেটে ঢুকলাম। টিকিটের বিশ টাকা।
আইসক্রিম অফার করি।
ধন্যবাদ স্যার, আইসক্রিম খাচ্ছে, মাথা ঠান্ডা করতেছে, কারণ গোল গোল চক্কর কেটে মাথা গরম হয়ে গেছিল, কারণ বাস শুধুমাত্র একই জায়গার মধ্যে বারবার ঘুরছিল, লোকেশন না জানলে যা হয়। তো পরিস্থিতি দেখাই, পিছন দিকে এই যে সেখানে আমরা আসছি, সেটা বৌদ্ধ বিহার, বৌদ্ধদের এক সময় উপাসনালয় ছিল। এখান থেকে বৌদ্ধরা
তো আমার প্রশ্ন হলো স্যার, এখানে তো শাল বন, শাল গাছ নাই।
তাদের শাসনতন্ত্র, শাসনভার এখান থেকেই চালাতো।
চারদিকে শালবন, মাঝখানে বিহার।
তো পিছন থেকে পিছনের ক্যামেরায় আপনাদের বিস্তারিত শেয়ার করছি।
রেণু র র না রে রেণু রেণু।
জি স্যার, জি স্যার।
রেণু রেণু র র।
এই উপরে উঠবো কেমনে? গুড।
তো দর্শক মণ্ডলী, এখন ফটো সেশন চলছে, তো সবাই এসে আমরা এখানে জড়ো হয়েছি। তো এটা প্রাচীন কুমিল্লার একটি প্রাচীন জনপদ ময়নামতি। তো আমরা এখানে সবাই সদল বলে আসছি, ঘুরছি, আনন্দ করছি। তো এই মুহূর্তে একটা পুরাকীর্তির সামনে দাঁড়িয়ে সবাই ফটো তুললো, তো সে বিষয়টাও আমরা ক্যামেরাবন্দি করেছি। আশা করি আমাদের সাথেই থাকবেন, শেষ পর্যন্ত আমাদের এই ভিডিও ব্লগটি দেখবেন।